সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা অটোক্যাড দুই হাজার একুশের একটা সফটওয়্যার। তো আমরা দুইভাবে ওপেন করতে পারি, একটা মাউসের রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করতে পারি, আর একটা ডাবল ক্লিক করে ওপেন করা যায়। এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক করব। কোথায় ক্লিক করব? Start drawing. তারপর কন্ট্রোল জি দাও, গ্রিড লাইনগুলো ডিলিট করে দাও, কন্ট্রোল জি জি ওকে ইউএন লেখে এন্টার, টাইপ থেকে architectural zero feet zero inch, তারপর ওকে দাও, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক, প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে architectural zero feet zero inch, টেক্সে যাও, টেক্স, টেক্সট থেকে text height, height six inch, symbol and arrow, symbol and অ্যারোতে click করো, এখান থেকে architectural text, arrow size two inch, কত ইঞ্চি? টু। ওকে, প্রাইমারি ইউনিটসে কাজ করছো, ওকে ওকে দাও, সেট কারেন্ট, ক্লোজ, ওএস লেখে enter, select all, okay, U C S আইকনটা ফিক্সড করো, ইউসিএস আইকন নো লেখে এন্টার, এনও লেখে এন্টার, তারপর লাইন নাও, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, লাইনটা স্টার্ট করার জন্য এফ এইট, এখন লাইন নেবে ফোর ফিট, কত feet? Four feet, Double enter দাও, ডাইমেনশন চেক দাও, ডিএলআই লেখে enter, first point click, second point click, তার মানে আমাদের পেজ সেটআপ ঠিক আছে।